ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খানকে জানে শেষ করার ঘটনায় জারি ধরপাকড়। মোফাজ্জল মোল্লার পর আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। নতুন যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজন তৃণমূল কর্মী রয়েছে বলেও জানা গিয়েছে। ধৃতের নাম আজাহারউদ্দিন মোল্লা। এই ঘটনায় কিন্তু মোট চারজনকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে ধৃত আজাহারউদ্দিন আগে আইএসএফ করলেও গত বছর এই জুলাই মাসে তিনি Saokat মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান করেন। রবিবার গভীর রাতে পোলেরহাট থানার একটি আবাসন থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। রাজ্জাক খানকে শেষ করার ঘটনায় আগে থেকেই মোফাজ্জল মোল্লাকে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি ফোনের টাওয়ার লোকেশনের সূত্র ধরে আজাহারউদ্দিন মোল্লাকে সেখানে রীতিমতন ধরে ফেলে পুলিশ। সূত্রের খবর, আজাহারউদ্দিনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। উল্লেখ্য, আইএসএফ এ থাকাকালীন বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে গুরুতর জখম হয়েছিল এই আজাহারউদ্দিন। আহত অবস্থাতেই তৃণমূলে যোগ দিয়েছিল সে। আজাহারউদ্দিন ছাড়া আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম জাহান আলী খান এবং রাজু মোল্লা। তাদের রাজনৈতিক পরিচয় কি তা আপাতত জানার চেষ্টা করছে পুলিশ। একই সঙ্গে এই ঘটনায় এই দুজনের আর কি যোগ রয়েছে সেটাও জানার চেষ্টা চলছে। তবে ঘটনায় তৃণমূলের লোক গ্রেফতার হওয়ায় কোনো কোনো মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে যে তবে কি ভাঙড়ে নিজের কন্ট্রোল হারাচ্ছেন Saokat molla? এক্ষেত্রে মনে রাখতে হবে ভাঙড় বিধানসভা এলাকায় তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লাই। প্রসঙ্গত, এই ঘটনায় এই মুহূর্তে কিন্তু প্রথমে যাকে গ্রেফতার করা হয় মোজাম্মেল মোল্লা, তাকে গ্রেফতার করার পর Saokat molla বলেন যে পুলিশ তদন্ত করছে, যে গ্রেফতার হয়েছে সে তৃণমূলের কেউ নয়। শওকতের দাবি ছিল এই ঘটনার নেপথ্যে আইএসএফ এর হাত রয়েছে। কি বলেছিলেন তৃণমূল বিধায়ক Saokat molla, শুনুন।
আইএসএফ এর মদতপুষ্ট এরা, খুনির কোনো জাত হয় না। আমরা এফআইআর এ কোনো নাম দিইনি, আমরা প্রকৃত খুনিদের অ্যারেস্ট করার কথা বলেছিলাম। পুলিশকে ধন্যবাদ জানাবো, যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি। এবং
কেন কেন এই ঘটনা ঘটালো?
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে রাজপুত তৃণমূল কংগ্রেস সভাপতি শ্রীকান্ত ঘোষ
কেন এই ঘটনা ঘটালো কি বলবেন?
কেন ঘটলো এই ঘটনা?
মহাশয়।
কেন ঘটনা ঘটলো?
এখন পুলিশ তদন্ত চলছে, কেন করলো কি করে বলবো? এখন একমাত্র পুলিশই বলতে পারবে, তা আমরা তো এখন কিছু বলতে পারবো না।
আপনারা কি সরকার
শাস্তি তো দূরের কথা, এর সঙ্গে যে বা যারা জড়িত আছে এবং এর উৎস কোথায় সেটাকেও খুঁজে বের করতে হবে, এর পিছনে কারা আছে এগুলো খুঁজে বের করতে হবে।
একাধিক বারবার বলছিল তৃণমূলের সেটাই কি প্রমাণিত হলো?
দেখুন, তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের কোনো বিষয় এখানে নেই। এখানে আইএসএফ এর মদতপুষ্ট হয়ে আজকে যে বা যারা খুন করেছে তারা কখনো দলের লোক হতে পারে না। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে। তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপিয়ে লাভ নেই।
শওকত, আপনি বলেছিলেন যে এটা আইএসএফ এর কাজ হতে পারে, আইএসএফ করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে তৃণমূল।
আমি আজও বলছি, আমি আজও বলছি, আমি আজও বলছি এরা আইএসএফ এর মদতপুষ্ট হয়ে এই ঘটনা ঘটিয়েছে।
পাল্টা আইএসএফ এর তরফে নওশাদ সিদ্দিকী বলেন যে তৃণমূল তৃণমূলকেই জানে শেষ করছে, সবকিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে saokat molla। শওকতকে জিজ্ঞাসাবাদ করলে অনেক কিছু বেরিয়ে আসবে বলেও কটাক্ষ করেন নওশাদ সিদ্দিকী। কি বলছেন তিনি শুনুন।
সাহেব সবসময় আইএসএফ ফোবিয়াতে ভুগছে, আইএসএফ আতঙ্কে ভুগছে, সেজন্য সবসময় আইএসএফ এর নাম নিয়ে বলছে আর নওশাদ সিদ্দিকীর নাম নিয়ে ফেলছে। আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি, তৃণমূলের চালতাবেড়িয়া অঞ্চলের নেতাকে খুন করলো, আবার সেই চালতাবেড়িয়া অঞ্চলেরই অন্য এক নেতাকে গ্রেফতার করলো। যাকে গ্রেফতার করেছে সে saokat molla ঘনিষ্ঠ, আর যে খুন হয়েছে সেও saokat molla ঘনিষ্ঠ। এর রহস্য অনেক গভীরে আছে। আমি এটাও বলছি, এই দশ তারিখে যে রাজ্জাক খাঁ আমাদের ভাঙড়ের একজন মানুষ, তৃণমূলের সে নেতা হতে পারে, তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে, কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক, আমি তার জনপ্রতিনিধি। সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে শওকত সাহেব যে কথাগুলো বলছিল না, শওকত সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে। এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে, যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করে, নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিপি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে, আশা করব নিরপেক্ষতা বজায় রেখে তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে। আমি একজন ভাঙড়ের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি কোনো সহযোগিতা নিতে চায়, আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি। আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয়, আমি ওর কাছে ও হচ্ছে রাজ্জাক খাঁ হচ্ছে ভাঙড়ের একজন ভোটার, এটা আমার বড় পরিচয়।
যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে শওকত মোল্লার পিছনে দাঁড়িয়েছিলেন মোফাজ্জল মোল্লা।
সেটাই তো বলছি, শুধু মোফাজ্জল মোল্লা নয়, আরও যে কেউ আছে। আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে, সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে। কারণ saokat molla নির্লজ্জের মতো আইএসএফকে দেখে দিচ্ছে, এখন কি বলবে? মুফাজ্জেল মুফাজ্জেল মোল্লাকে যতক্ষণ না পর্যন্ত অ্যারেস্ট করেছে, যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল, এখন কি saokat molla সাহেব বলে সেটা দেখার বিষয়।
ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খানকে জানে শেষ করার ঘটনায় সেখানে জারি রয়েছে ধরপাকড়। মোফাজ্জল মোল্লার পর আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে একজন তৃণমূল কর্মীও রয়েছে। ধৃতের নাম আজহারউদ্দিন মোল্লা। এই নিয়ে ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করল পুলিশ। জানা গিয়েছে, ধৃত আজহারউদ্দিন আগে আইএসএফ করলেও গত বছর এই জুলাই মাসেই Saokat মোল্লার হাত ধরে সে তৃণমূলে যোগ দেয়। রবিবার গভীর রাতে পোলেরহাট থানার একটি আবাসন থেকে তাকে গ্রেফতার করে কাশীপুর থানার পুলিশ। রাজ্জাক খানকে জানে শেষ করার ঘটনায় আগেই মোফাজ্জল মোল্লাকে গ্রেফতার করা হয়েছিল। তাকে জিজ্ঞাসাবাদের পাশাপাশি ফোনে টাওয়ার লোকেশনের সূত্র ধরেই আজহারউদ্দিন মোল্লাকে জালে তুলল পুলিশ। সূত্রের খবর, আজহারউদ্দিনকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন তদন্তকারী আধিকারিকরা। উল্লেখ্য, আইএসএফ এ থাকাকালীন বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে গুরুতর জখম হয় এই আজহারউদ্দিন। আহত অবস্থাতেই সে তৃণমূলে যোগ দিয়েছিল। আজহারউদ্দিন ছাড়া আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম জাহান আলী খান এবং রাজু মোল্লা। তাদের রাজনৈতিক পরিচয় কি তাও জানার চেষ্টা করছে পুলিশ। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে ওই দুজনের কি যোগ রয়েছে তাও জানার চেষ্টা করা হচ্ছে। তবে এই ঘটনায় তৃণমূলের লোক গ্রেফতার হওয়ায় কোনো কোনো মহল থেকে প্রশ্ন উঠছে যে তবে কি ভাঙড়ে নিজের কন্ট্রোল হারাচ্ছে Saokat molla? এক্ষেত্রে মনে রাখতে হবে, ভাঙড় বিধানসভা এলাকায় তৃণমূলের পর্যবেক্ষক শওকত মোল্লাই। যদিও এই ঘটনায় রাজনৈতিক চাপানুতর তুঙ্গে, শওকত মোল্লার দিকে আঙুল তুলছেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন যে শওকত সব জানে, শওকতকে ধরলেই সমস্ত কিছু সামনে আসবে। সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।